সুপ্রিয় বন্ধুরা, আসলে মূলত আমি ফ্যান যেভাবে বার্নিশ করি সেই জিনিসটা হচ্ছে রানিং এবং স্টার্টিংয়ের কয়েল একটি জয়েন দিয়ে দিয়েছি এবং একটি রানিংয়ে একটি স্টার্টিংয়ে কয়েলে আমরা যেই সিরিজ লাইন থেকে 100 ওয়াটের সিরিজ লাইন থেকে লাইনটি এনেছি। এখানে আমি ফ্লাক্স সিস্টেম করেছি, এখানে কিন্তু আমাদের সিরিজ লাইনটি জ্বলতেছে। তো এই সিরিজ লাইন থেকে আমরা লাইন নিয়ে আসছি, এদিক দিয়ে লাইন নিয়ে আসে এদিকে একটি টুপিন প্লাগ রেখেছি এবং টুপিন সকেট দিয়ে তারপর আমরা তারটি এনে এখান থেকে আমরা এখানে দুটি তার লাগিয়ে দিয়েছি এবং এখানে কিন্তু আমাদের যে রানিংয়ের এবং স্টার্টিংয়ের কয়েল একসাথে মুড়িয়ে দিয়েছি এবং দুটি যে রানিংয়ের শুরু প্রান্ত এবং স্টার্টিংয়ের শুরু প্রান্তে আমরা ফেজ নিউট্রাল কানেকশন করে দিয়েছি। তারপর আমরা এভাবে 1 থেকে 1.5 ঘন্টা বা 2 ঘন্টা হিট দেওয়ার পর আমাদের যে বার্নিশটা করেছিলাম সেই বার্নিশটা কিন্তু বরাবর শুকিয়ে যাবে এবং এভাবে আপনারা দিতে পারেন।